আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জে ট্রেনে কাটা পড়ে বৃদ্ধের মৃত্যু। কিশোরগঞ্জের সাংবাদিকের সাথে নবাগত পুলিশ সুপারের মত বিনিময় সভা। ইটনায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। এবার হারলে আর নির্বাচন করবে না ট্রাম্প। লাল সবুজের জার্সিতে হামজার খেলা এখন সময়ের ব্যাপার। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। কিশোরগঞ্জের যশোদলে ট্রেনে কাটা পড়ে অজ্ঞাত এক বৃদ্ধ নিহত হয়েছে। আজ বিকেলে কিশোরগঞ্জ রেল স্টেশনের প্রায় এক কিলোমিটার দক্ষিণে বানিয়াকান্দি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানায়, কিশোরগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকাগামী কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের নিচে কাটা পড়েন ওই বৃদ্ধ। পরিচয়হীন ওই বৃদ্ধকে জীবিত উদ্ধার করে চিকিৎসার জন্য শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার মৃত্যু হয়। কিশোরগঞ্জে সাংবাদিকদের সাথে নবাগত পুলিশ সুপারের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল সাড়ে এগারোটায় পুলিশ সুপারের কার্যালয়ে সম্মেলন কক্ষে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জে নবনিযুক্ত পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী, জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মোস্তাক সরকার, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আল আমিন হোসেন প্রমুখ। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণে ইটনা উপজেলা বেসরকারি মাধ্যমিক শিক্ষা পরিবার, স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষকরা মানববন্ধন করেছে। আজ সকাল এগারোটায় ইটনা উপজেলা পরিষদের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে ইটনা নূরপুর ডিডি মাদ্রাসার সহকারী শিক্ষক সিরাজুল ইসলাম আতশী সহ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাগণ অংশগ্রহণ করেন। এবার কনস্ট্রাকশন জোন বিনোদন পাড়ার খবর। আগামী পাঁচ নভেম্বর হতে যাওয়া মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে হেরে গেলে দুই হাজার আঠাশ সালের নির্বাচনে আর অংশ নেওয়ার সম্ভাবনা নাকচ করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত হামজা চৌধুরীকে নিয়ে আলোচনা হচ্ছে অনেকদিন ধরেই। বাংলাদেশের জার্সিতে কবে দেখা যাবে তাকে, এ নিয়ে সমর্থকদের অপেক্ষার যেন শেষ নেই। সবকিছু ঠিক থাকলে খুব শিগগিরই লাল সবুজের জার্সিতে দেখা যাবে এই ফুটবলারকে। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।